يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন রমজানের রোজা আমাদের উপরে ফরজ করেছিলেন। এই রমজানের রোজা ফরজ করার পিছনে আল্লাহ রব্বুল আলামিন মৌলিক যে কারণ বর্ণনা করছেন সেটা হলো বান্দা যেন তাকওয়া হাসিল করতে পারে, তাকওয়া অর্জন করতে পারে। পবিত্র মাহে রমাদানুল মুবারক আমাদের থেকে বিদায় নিয়ে গেছে, কিন্তু মাহে রমাদান আমাদেরকে কয়েকটি জিনিস উপহার দিয়ে গেছে। এই মাহে রমাদান আমাদের জন্য প্র্যাকটিসের একটা সময় ছিল। আমরা একটি মাস আল্লাহ প্রদত্ত বিধানগুলিকে পালন করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে আমলের একটা প্র্যাকটিস করাইছেন। লম্বা সময় আমরা রোজা রাখছি। মুসলমানের সন্তান রমজান মাস আসলে নামাজ পড়ে, মুসলমানের সন্তান রোজা রাখে, সব কিছু করে, কিন্তু রমজান শেষ, নামাজও শেষ, রোজাও শেষ, সব কিছু শেষ। মুসলমানের অভ্যাস তো এটা হওয়ার কথা ছিল না, মুসলমানের চলন বলন তো এমন হওয়ার কথা ছিল না। মুসলমানের উচিত ছিল এই একটি মাস সংযমের মাধ্যমে, একটি মাস মেহনতের মাধ্যমে যেই যোগ্যতা, আমলের যেই পরিবেশ তার ভিতরে আসছে, এই পরিবেশ থেকে মুসলমানের সন্তান, মুসলমান ঘরের সদস্যরা অবশ্যই কিছুই না কিছু না কিছু সে গ্রহণ করবে। পবিত্র মাহে রমাদানুল মুবারক মৌলিকভাবে আমাদেরকে কয়েকটি জিনিস উপহার দিয়ে গেছে। এক নম্বর হলো সিয়াম, তথা এই মাহে রমাদানে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব ছিল সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকা আল্লাহর সন্তুষ্টির জন্য। এই সিয়াম তথা রোজার রোজার এই বিধানকে আমরা যদি পূর্ণাঙ্গ ধারণ করতে পারি, তাহলে আমাদের জন্য সারা বছর রোজা রাখার প্র্যাকটিক্যাল যে নমুনা বিশ্বনবী আমাদের জন্য দেখায় গেছেন, সেটাকে আমরা অনুসরণ করতে পারি। বিশ্বনবীর ঘোষণা, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আল্লাহর রাসূল ঘোষণা দিয়ে গেছেন, আল্লাহর কোনো বান্দাবান্দি যদি ঈমানের সাথে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস রেখে যদি রমজানের রোজাগুলি যথাযথ আদায় করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী আরো ঘোষণা দিয়েছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। রমজান পরবর্তী যেই মাস, সেই মাসের নাম হলো শাওয়াল মাস। বিশ্বনবী ঘোষণা দিয়ে গেছেন, এই শাওয়াল মাসে যদি কোনো বান্দা বান্দি, রসুলের কোনো উম্মত যদি ছয়টা রোজা রেখে, যেটাকে আমরা আমাদের দেশের ভাষায় ছয় রোজা বলে চিনি, এই ছয়টা রোজা যদি কোনো বান্দা বান্দি পূর্ণ করে, আল্লাহর রসুল ঘোষণা দিয়ে গেছেন, আল্লাহর রসুল বলেন, ওই ছয়টা এবং রমজানের তিরিশটা ছত্রিশটা রোজা যদি কোনো বান্দা বান্দি পূর্ণ করে, রসুলের ঘোষণা হলেও সে যেন পুরা বৎসর রোজা রাখা অবস্থায় কাটায়া দিল। সুবহানাল্লাহ। অর্থাৎ রোজা রাখবে ছত্রিশটা, কিন্তু আল্লাহর কোরআন আমাদেরকে জানিয়েছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহর কোরআন আমাদেরকে জানিয়েছে, বান্দা বান্দি যখন নেক আমল করে, ভালো কাজ করে, নেকের কোনো কাজ করে, তো আল্লাহ রব্বুল আলামিন সর্বনিম্ন একটা নেকের পরিবর্তে সর্বনিম্ন দশটা নেক আল্লাহ দান করে দেন। তাহলে ছত্রিশকে দশ দিয়ে গুণ দেন, যেহেতু আল্লাহ রব্বুল আলামিন সর্বনিম্ন একটা নেকের পরিবর্তে দশটা দেন, তাহলে একদিনের রোজা যদি আমার আপনার কবুল হয়ে যায়, একটা রোজার পরিবর্তে আল্লাহ সর্বনিম্ন দশ দিন রোজা রাখার সওয়াব আমার আপনার আমল নামায় দান করেন। সেই হিসাবে আল্লাহ রসুল বলেন, এই শাওয়ালের ছয় রোজা যারা পূর্ণ করবে, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য ছত্রিশ পূরণ দশ তথা তিনশো ষাট দিন বৎসরে আরবি হিসাবে চন্দ্রমাস হিসাবে তিনশো চুয়ান্ন দিন বৎসরে হয়। আল্লাহর রসুল ঘোষণা দিয়ে গেছেন, পুরা বৎসর রোজা রাখলে যে সওয়াব হতো, আমার উম্মতের যেই বান্দা বান্দি শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবে, আমার উম্মতের ওই বান্দা বান্দির আমল নামায় আমার আল্লাহ পুরা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য শাওয়ালের রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ। এখনো আমাদের হাতে বিশ বিশ দিনের মতো সময় আমাদের হাতে আছে, বিশ পঁচিশ দিন। আমরা এই সময়টাতে শাওয়ালের রোজা আমরা পূর্ণ করে নিব ইনশাআল্লাহ। পবিত্র মাহে রমাদান আমাদেরকে এক নম্বরে রোজার শিক্ষা দিয়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে দুই দিন রোজা রাখতেন, একদিন হলো সোমবার, আরেকদিন হলো বৃহস্পতিবার। রসুলকে সাহাবা একরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখি প্রতি বৃহস্পতিবার এবং প্রতি সোমবার আপনি রোজা রাখেন, কিন্তু কেন রোজা রাখেন আমরা কি জানতে পারি? আল্লাহর রসুল বলেন, ও আমার প্রাণের সাহাবীরা, আমি যেই দিন দুনিয়াতে এসেছিলাম সেই দিনটা ছিল সোমবার। আমি আল্লাহর শুকরিয়া আদায়ার্থে ওই সোমবার দিন সব সময় রোজা রাখি এবং আমাদের প্রতি সপ্তাহের হিসাব নিকাশ, প্রতি সপ্তাহের আমল নামা আল্লাহর কাছে বৃহস্পতিবারে পেশ করা হয়। ও আমার প্রাণের সাহাবীরা, ওই দিন আমি এই জন্য রোজা রাখি, আল্লাহ যেন আমার আমল নামাগুলি যখন গ্রহণ করবে আর আমার আল্লাহ জানতে চাইবে আমার হাবিব এখন কোন অবস্থায় আছে, তখন আল্লাহর কাছে আমার আমল নামাটা এই অবস্থায় যাবে। ফেরেশতা আল্লাহকে বলবে, আল্লাহ আপনার হাবিব এখন রোজা অবস্থায় আছে, একটা আমলের অবস্থায় আছে, এজন্য আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। উম্মতের জন্য অনুসরণীয় এবং সুন্নতের বিষয় হলো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা। এরপরে আল্লাহর রসুল প্রতি মাসের মাঝখানের তিন দিন আইয়ামে বীর যেটা যেটাকে বলা হয়, তেরো চোদ্দ পনেরো আরবি মাসের এই তিন দিন রসুল রোজা রাখতেন। উম্মত সেটাকে অনুসরণ করে সেই সুন্নত পালন করতে পারে। রমজানের শিক্ষাকে বক্ষে ধারণ করার জন্য প্রতি আরবি মাসের মাঝখানের তিন দিন, মধ্যখানের তিন দিন উম্মত রোজা রেখে সেই শিক্ষাকে অন্তর ধারণ করবে। পবিত্র মাহে রমাদান আমাদেরকে দুই নম্বর যে উপহার উপঢৌকন দিয়ে গেছে সেটা হলো কিয়াম, তথা লম্বা সময় রাত্রিবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে রমজানে আমরা আল্লাহর কোরআন খতম করেছি, খতমে তারাবির নামাজ আমরা আদায় করেছি, বিশ রাকাত নামাজ আমরা পড়েছি। এই শিক্ষাটা আমরা পুরা বছর যেন অন্তরে ধারণ করতে পারি, এই জন্য আমাদের জন্য কিয়ামুল লাইল রয়ে গেছে তথা তাহাজ্জুদ। এই তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহর প্রিয় হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর প্রিয় হওয়ার জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য তাহাজ্জুদের বিকল্প নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনার জন্য আমি আপনার জন্য অবধারিত করে দিয়েছি, নির্ধারিত করে দিয়েছি অতিরিক্ত একটা ইবাদত, সেটা হলো তাহাজ্জুদের নামাজ। রসুলের জন্য যেহেতু অবধারিত ছিল, রসুল যদি উম্মতের জন্য ভয় না করতেন তাহলে উম্মতের জন্য সেটাকে অবধারিত করে দিতেন। কিন্তু অবধারিত না হলেও আল্লাহ তাহাজ্জুদকে এত বেশি পছন্দ করেন, তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর বান্দার সাথে গভীর সম্পর্ক হয়ে যায়। দুনিয়াতে যারা দামি হয়েছেন, যারা সম্মানিত হয়েছেন, তারা কিয়ামুল লাইল আদায় করে করে আল্লাহর কাছে রাত্রিবেলা কেঁদে কেঁদে চেয়ে চেয়ে তারা বড় হয়েছেন। কারণ যখন রাত্রি গভীর হয়ে যায়, রাত্রির শেষ ভাগে যখন চলে যায় তখন আল্লাহ তাআলা বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফীহ। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও আমার বান্দা বান্দিরা, কে আছো গুনাহ করতে করতে অন্তরটাকে কালিমালেপন করে ফেলছো, অন্তরটা বড় খারাপ হয়ে গেছে, আমি আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা, কে আছো দুনিয়ার জমিনে এমন যে রিজিকের অভাবে কষ্ট করতেছো, রিজিকের জন্য কষ্ট করতেছো, আমি আল্লাহর কাছে রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দান করব। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফীহ। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দা বান্দিরা, কে আছো দুনিয়া অসুস্থ, রোগাক্রান্ত, দুঃখ সুখ বিপদ সব সময় লেগেই থাকে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ সুস্থতা দিব, আমি আল্লাহ দুঃখ সুখ কাটায়া দিব, আমি আল্লাহ দুঃখ কাটায়া দিব, তোমাকে শান্তির জীবন দান করব। যত সমস্যা আছে আলা কাদা আলা কাদা, এভাবে আল্লাহ তাআলা এক একটা সমস্যার কথা উল্লেখ করে করে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। ও আমার বান্দা বান্দিরা, আমার কাছে চাও, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত। এই জন্য রমজান পরবর্তী এক নম্বর বলেছে সিয়াম, দুই নম্বর বলেছে কিয়াম। পাঁচ ওয়াক্ত নামাজ তো জামাতের সাথে পড়ব পড়ব, সাথে সাথে তাহাজ্জুদের অভ্যস্ত হয়ে যাব, তাহাজ্জুদ আদায় করবো আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য। তিন নম্বর রমজান আমাদেরকে যে উপঢৌকন, যেই উপহার দিয়ে গেছে সেটা হলো কিয়াম। এরপরে হলো তেলাওয়াতুল কোরআন, তৃতীয় নম্বর। অর্থাৎ রমজান মাসে আমরা সারা বছর যে ব্যক্তিটা তেলাওয়াত করে না, কোরআন শুনে না, ওই ব্যক্তিটাও রমজানে তেলাওয়াত করে, কোরআন শুনে, কোরআন শ্রবণ করে, কোরআনের সাথে সম্পর্ক বাড়ায়। শুধু রমজান কোরআনের জন্য নয়, পুরা বছরটাকে রমজানময় করে তোলেন, তাহলে আমাদের মৃত্যুটাও জান্নাতময় হয়ে যাবে। এজন্য আমাদের উচিত হলো কোরআনকে রমজানের মধ্যে সীমাবদ্ধ না করে পুরা বছর আমাদের ঘরের মধ্যে যেন কোরআন তেলাওয়াত চলে, কোরআনের সাথে যেন গভীর সম্পর্ক থাকে।
وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা কুরিআল কোরআন, যখন কোরআন পড়া হয়, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, তখন মনোযোগ দিয়ে শোনো, মনোযোগ দিয়ে শ্রবণ করো, দিলের কান লাগায়া শোনো। লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ সুসংবাদ দিচ্ছেন, যারা কোরআন শুনবে, কোরআন পড়বে, কোরআনময় জীবন গড়বে, আল্লাহ বলতেছেন তাদের উপরে আমার রহমত আমি বর্ষণ করব।